Dinajpur জেলার বিরল enayetpur সীমান্তে নিজের জমিতে কাজ করার সময় আলামিন নামে এক বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানায়, দিনাজপুরের বিরল উপজেলার enayetpur সীমান্তের পাশে জমিতে কাজ করছিলেন আলামিন। এ সময় bsf সদস্যরা তাকে ধরে নিয়ে যায়। এ ঘটনায় বিকেল ৪টার দিকে bsf bgb পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে dinajpur ৪২ bgb র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম বলেন, পাঁচজন বাংলাদেশি কোনো প্রকার বৈধ কাগজপত্র ছাড়াই ভারত থেকে Bangladesh এ প্রবেশ করেন। bsf ধারণা করেছিল সীমান্তের আশেপাশে থাকা কেউ তাদের সহযোগিতা করছিল। সে সময় আলামিন নামের এক বাংলাদেশি যুবক সীমান্তের খুব কাছাকাছি ছিল। তারা আলামিনকে সহযোগী ভেবে ধরে নিয়ে যায়। বিষয়টি ভুল বোঝাবুঝি ছিল। আমাদের পতাকা বৈঠকে বিষয়টি মীমাংসা হয়েছে। বিকেল ৪:15টায় আলামিনকে ফেরত দেওয়া হয়েছে। ভারতীয় নাগরিকের বিষয়ে তিনি বলেন, তাকেও bsf এর কাছে ফেরত দেওয়া হয়েছে। Desk report, metro TV.